সংস্থা পরিবহন মালিক, শ্রমিক এবং নাগরিক সমাজ ও বিআরটিএ এর আশা আকাঙ্ক্ষা পূরণ করতে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। উল্টো বিআরটিএ উক্ত গুরুত্বপূর্ণ খাতটির কারণে উক্ত বেসরকারি কোম্পানির কাছে জিম্মি হয়ে পড়েছিল। ইতিমধ্যে আশার আলো এই যে ঢাকা মেট্রো সার্কেল এক ডিজিটাল পদ্ধতিতে ফিটনেস প্রদানের কাজ করে যাচ্ছে। লোকবল বৃদ্ধি পেলে এই রূপে সারা দেশে ফিটনেস প্রদানের সমাধান দিতে পারবে। জাতীয় নিরাপদ সড়ক দিবসের পূর্বে জানতে পারলাম যে সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় তড়িঘড়ি সময়ক্ষণ নির্দিষ্ট করে দিয়ে শব্দ দূষণ, বায়ু দূষণ রোধে নিরাপত্তা পরিস্থিতির উন্নতির অজুহাত দেখিয়ে ফিটনেস পরীক্ষা আউটসোর্সিং এর মাধ্যমে করানোর এবং সারা দেশে ব্যাঙের ছাতার মতো গড়ে ওঠা বেসরকারি ড্রাইভিং স্কুলের নিকট প্রশিক্ষণ দায়িত্ব সার্টিফিকেট প্রদানের দায়িত্ব দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ পূর্বক কর্মতৎপরতা চালিয়ে যাচ্ছে, যার ফলে দুর্নীতি, অনিয়ম এবং শ্রমিক মালিকদের অতিরিক্ত ব্যয় বৃদ্ধি সহ নতুন নতুন ভোগান্তি সংঘটিত হবে। বিআরটি সরকারের উল্লেখযোগ্য লাভজনক একটি প্রতিষ্ঠান, একটি সেবামূলক প্রতিষ্ঠান লাভজনক হওয়া অবশ্যই কঠিন। উক্ত বিআরটিএ প্রতিষ্ঠানে বর্তমানের চেয়ে দ্বিগুণ লোকবল একান্ত প্রয়োজন। পাশাপাশি এই সংস্থায় ছয়টি মেট্রো সার্কেল, চৌষট্টি জেলায় নিজস্ব অফিস ভবন, বিআইসি স্থাপন, ড্রাইভিং ট্র্যাক, র্যাম্প, ড্রাইভিং লাইসেন্সের লিখিত পরীক্ষার জন্য আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত পরীক্ষার হল রুম, ড্রাইভারদের প্রশিক্ষণের জন্য প্রশিক্ষণ হল রুম, সার্কেল অফিসে সেবা নেয়ার জন্য আগত সেবা গ্রহীতাদের বসার জন্য অপেক্ষাগার, অর্থাৎ নিয়মিতভাবে সড়ক নিরাপত্তা সভা, সেমিনার আয়োজন করার জন্য আধুনিক auditorium, seminar hall room, registration, fitness, মালিকানা পরিবর্তন ইত্যাদি কাজে আগত মোটর যানের পার্কিং করার জন্য উপযুক্ত পার্কিং এর জায়গার ব্যবস্থা ইত্যাদির জন্য কমপক্ষে চার থেকে পাঁচ একর জায়গা বিআরটি এর জন্য অধিগ্রহণ করার প্রয়োজনীয়তা রয়েছে। আমরা মোটরযান মালিক ও মোটরযান চালক সরকার নির্ধারিত কর ও ফি ব্যাংকে নিয়মিতভাবে জমা দিই এবং বিআরটিএ প্রতি বছর সরকারি কোষাগারে চার হাজার পাঁচশো কোটি টাকা জমা দেয়। এত বিপুল পরিমাণ রাজস্ব সরকারি কোষাগারে প্রত্যেক বছর জমা হওয়ার পরেও বিআরটিএ এর আবশ্যিক অবকাঠামো স্থাপন না করা ও লজিস্টিক সাপোর্ট না দেওয়ার কারণে এ সংস্থা সঠিকভাবে কার্যক্রম পরিচালনা করতে নানান সমস্যার সম্মুখীন হচ্ছে। আমরা বিআরটিএ এর কার্যক্রমগুলো আউটসোর্সিং করার উদ্যোগ গ্রহণ করার তীব্র বিরোধিতা করার পাশাপাশি বিআরটিএ এর পর্যাপ্ত সংখ্যক জনবল বৃদ্ধি, চৌষট্টি জেলায় কমপক্ষে চার থেকে পাঁচ একর জমি অধিগ্রহণ করে আবশ্যিক অবকাঠামো স্থাপন নিশ্চিতকরণ এবং লজিস্টিক সাপোর্ট তথা মোবাইল কোর্ট, সড়ক দুর্ঘটনার স্থান পরিদর্শন ও অনুসন্ধান কার্যক্রম পরিচালনা, সড়ক দুর্ঘটনায় আহত নিহতদের ট্রাস্টি বোর্ড থেকে আর্থিক সহায়তা প্রদান কার্যক্রম সুষ্ঠুভাবে সম্পাদন করার নিমিত্ত নিজস্ব পরিবহন সুবিধা নিশ্চিত করার দাবি জানায়। এতে করে বিআরটি সত্যিকারভাবে শক্তিশালী হবে এবং নিরাপদ সড়ক প্রতিষ্ঠায় কার্যকর ভূমিকা রাখতে সক্ষম হবে। আউটসোর্সিং পদ্ধতি সড়ক নিরাপত্তায় কখনোই টেকসই সমাধান হতে পারে না। এতে করে সেবা গ্রহীতাদের সংশ্লিষ্ট সেবা গ্রহণে বিলম্ব হবে, হয়রানির শিকার হবেন এবং সরকার নির্ধারিত ফি অতিরিক্ত ফি বোঝা বহন করতে হবে। এতে করে সড়ক পরিবহন সেক্টরে অব্যবস্থাপনা বাড়বে, বিশৃঙ্খলা পরিস্থিতি সৃষ্টি হবে। কাজেই সড়ক পরিবহন সেক্টরে শৃঙ্খলা প্রতিষ্ঠা এবং সড়ক দুর্ঘটনায় আহত নিহতের সংখ্যা কমিয়ে আনা, সড়ক দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য বিআরটি এর সক্ষমতা বাড়ানোই হবে একমাত্র সমাধান। সরকার উল্লিখিত বিষয়ের দিকে খেয়াল না রেখে এই শতভাগ রাষ্ট্রীয় প্রতিষ্ঠানটিকে ব্যক্তি মালিকানা প্রতিষ্ঠানের নিকট নতুন করে জিম্মি করার পায়তারা চালাচ্ছে। আমরা এর প্রতিবাদ জানাচ্ছি। সাথে সাথে অবিলম্বে লোকবল ও আবশ্যিক অবকাঠামো বৃদ্ধির মাধ্যমে বিআরটিএ এর প্রতিষ্ঠানটিকে দুর্বলতা ও পরনির্ভরতা কাটিয়ে স্বয়ং সম্পূর্ণ প্রতিষ্ঠান হিসাবে গড়ে তোলার জন্য সংশ্লিষ্ট জনের প্রতি আহ্বান জানাচ্ছি। মন্ত্রণালয়ের সার্বিক সহযোগিতা থাকলে জাতীয় নিরাপদ সড়ক বাস্তবায়নে বিআরটি প্রতিষ্ঠানই হয়ে উঠবে স্বয়ং সম্পূর্ণ প্রতিষ্ঠান। বেসরকারি সংস্থার নিকট ফিটনেস ও ড্রাইভিং লাইসেন্সের দায়িত্ব দেওয়া হইতে সরকার বিরত না হলে তবে পরিবহন সেক্টরের সকল ধরনের পরিবহনের মালিক ও শ্রমিকদের আন্দোলন সরকারকে উক্ত মালিক শ্রমিক কার্যক্রম বন্ধ করতে বাধ্য করা হবে। সাথী বন্ধুরা, ধন্যবাদ আনতে ডিবি রুহুল আমিন মুন্সি আহ্বায়ক, ধন্যবাদ আনতে সাখাওয়াত হোসেন দুলাল সিনিয়র আহ্বায়ক এবং ধন্যবাদ আনতে মোহাম্মদ আব্দুল জব্বার মিয়া সদস্য সচিব, ঢাকা ও চট্টগ্রাম জেলা সিএনজি অটোরিকশা শ্রমিক ঐক্য পরিষদ। এই হলো আমাদের আজকে এই এই বিষয়ে আমরা আলোচনা করছি। এই বিষয়ের আলোচনা এবং সমাধানের পর আমরা জাতির কাছে আপনাদের মাধ্যমে এবং সাংবাদিক ভাইদের মাধ্যমে আমরা জাতির কাছে তুলে ধরছি এবং বিআরটির কাছে এবং মন্ত্রণালয়ের কাছে আমরা এই দাবি পেশ করছি। অতএব এই দাবি মানার আহ্বান জানিয়ে আমি এই আজকের এই আমাদের রিপোর্ট এখানে সমাপ্ত করলাম। এখন আমাদের বক্তব্যের পালা, এই বিষয়ের উপরে এখন আলোকপাত করবেন আমাদের সংগঠনের বিভিন্ন নেতৃবৃন্দ। দুলাল ভাই কিছু বক্তা নাম ঘোষণা করবেন।
প্রিয় বন্ধুগণ, আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। বক্তব্য অনেক অতিথিবৃন্দ আছেন এবং আমাদের নিজস্ব যে ঐক্য পরিষদের যে নেতৃবৃন্দ বক্তব্য দিবেন সংক্ষেপে, কারণ একটা সময়ের ভিতরে আমাদের প্রোগ্রামটা শেষ করতে হবে। আমি প্রথমেই আলোচনা করার জন্য মঞ্চে আহ্বান করছি জনাব হাফিজুর রহমান, ভারপ্রাপ্ত সভাপতি, ঢাকা জেলা অটোরিকশা শ্রমিক ইউনিয়ন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আয়োজিত ঢাকা চট্টগ্রাম ঢাকা চট্টগ্রাম সিএনজি ঐক্য পরিষদ কর্তৃক আয়োজিত ড্রাইভিং লাইসেন্স ও ড্রাইভিং লাইসেন্স ও ফিটনেস বেসরকারি বেসরকারিকরণ প্রসঙ্গে শীর্ষক আলোচনা। আজকের সভায় আলোচনা বক্তব্য রাখবেন জনাব শামসুল আলম বিশ্বাস, প্রধান সমন্বয়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল শ্রমিক দল, মোহাম্মদ সাইফুল আলম, সাধারণ সম্পাদক, বাংলাদেশ সড়ক পরিবহন মালিক সমিতি, এ এম ফয়েজ হোসেন, সাধারণ সম্পাদক, বাংলাদেশ সড়ক বাংলাদেশ শ্রমিক ফেডারেশন, জনাব হুমায়ুন কবির খান, সাধারণ সম্পাদক, বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজ আমরা যে বিষয়ে ঐক্যবদ্ধ হয়েছি যে এখানে আমরা ড্রাইভিং লাইসেন্স এবং ফিটনেস বিভিন্ন বেসরকারি পর্যায়ে যদি দেওয়া হয় তাহলে আমরা ক্ষতিগ্রস্ত হব। সাধারণ চালক এবং যে ক্ষতিগ্রস্ত হব, সেই ক্ষতিগ্রস্ত আমরা এমনিতেই আমরা অন্যতম ক্ষতিগ্রস্ত হয়ে আছি। তারপরেও আমরা এই ক্ষেত্রে একটা সরকারি বেসরকারিকরণের তীব্র নিন্দা জানাই। এই বলে আমার বক্তব্য শেষ।
ধন্যবাদ হাফিজুর রহমানকে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন Dhaka metropolitan auto tempo autorickshaw শ্রমিক ইউনিয়ন চব্বিশ ছাব্বিশ চল্লিশের সিনিয়র সহসভাপতি জনাব জুয়েল মালকিয়া সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি জনাব মোতালেব শরীফ, ঢাকা মহানগর জাতীয়তাবাদী অটোরিকশা শ্রমিক দলের বিপ্লবী সাধারণ সম্পাদক এবং ঢাকা ও চট্টগ্রাম জেলা সিএনজি অটোরিকশা শ্রমিক ঐক্য পরিষদের যুগ্ম আহ্বায়ক মোতালেব শরীফকে বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকা ও চট্টগ্রাম সিএনজি অটোরিকশা ঐক্য পরিষদ আয়োজিত আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী সিএনজি অটোরিকশা শ্রমিক দলের সংগ্রামী সভাপতি এবং এই ঐক্য পরিষদের সম্মানিত আহ্বায়ক জনাব রুহুল আমিন মুন্সি, উপস্থিত ঢাকা ও চট্টগ্রাম ঐক্য পরিষদের সম্মানিত সদস্য সচিব জনাব আব্দুল জব্বার ও বিভিন্ন ট্রেড ইউনিয়নের সভাপতি, সাধারণ সম্পাদক, আমার শ্রমিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি আমার পক্ষ থেকে এবং ঢাকা মহানগর জাতীয়তাবাদী সিএনজি অটোরিকশা শ্রমিক দলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভাইরা, আমরা এখানে আসছি, এখানে কিন্তু আমরা সবাই সিএনজি চালকই বেশি। আপনারা জানেন, আমরা বিগত আমরা নব্বই দশকের ড্রাইভার, আমি নিজেও একজন চালক। আমরা বিআরটিতে গেলে আমরা ওই যে বোতলের ইয়া, ওই যে কি বোতলের বোতল দিয়েও কাগজের উপরে সিলভারে আমরা লাইসেন্স দিয়ে গাড়ি চালাইছি। আস্তে আস্তে ডিজিটাল হইতে হইতে এখন ডিজিটাল হয়েছে অনেক, আর ডিজিটালের আর শেষ নাই। এখন আমাদের লাইসেন্স আমরা বিআরটি থেকে যেভাবেই পারি বিভিন্ন পর্যায়ে অফিসারের সাথে সম্পর্ক থাকে, আমাদের সাংগঠনিক সংগঠনের সম্পর্ক থাকে, আমরা লাইসেন্স আমরা কিন্তু বিআরটি থেকে আনতে পারি। গত যে এই যে সড়ক নিরাপদ সড়ক যে দিবস।
হয়েছে, ওখানে কিন্তু মাঝখানে একটা হট্টগোল হয়েছিল। আমাদের ওখানে শ্রমিক প্রতিনিধি হুমায়ুন কবির খান ছিলেন, মালিক সমিতির সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম ছিলেন, ওনাদেরকে কিন্তু মঞ্চে জায়গা দেওয়া হয় নাই। এটা কিন্তু আমরা তীব্র নিন্দা জানাইছি এবং আজকেও জানাই সরকারকে যে এই ধরনের যদি প্রোগ্রাম হয় তাহলে আমাদের শ্রমিক এবং মালিক সমিতি যারা থাকে তাদেরকে অবশ্যই যেন প্রাধান্য দেওয়া হয়। আপনারা অনেকেই অবগত নয়, যারা লাইসেন্স করবেন এখন এই সরকার এবং এই যোগাযোগ উপদেষ্টা ষাট ঘন্টা ট্রেনিং দিতে হবে আপনার একটানা, একটানা ষাট ঘন্টা। তার মানে পাঁচ দিন ট্রেনিং দেবেন, পাঁচ দিন ট্রেনিং দেওয়ার পরে ওই স্কুল থেকে যে ট্রেনিং সেন্টার থেকে ট্রেনিং দেবেন ওখান থেকে সার্টিফিকেট দিলে আপনি লাইসেন্স পাবেন, না হয় অথবা আপনি লাইসেন্স পাবেন না। আমরা মালিকদের ফিটনেসের কথা নাই বলি, আমাদের যে কষ্ট, আমরা এখন লড়াই করি, একটা ডেট দেয়, আমরা ইন্টারভিউ দিই, আমরা ফিঙ্গার দিই, আমাদের লাইসেন্স আমরা অতি সহজে পেয়ে যাই। কিন্তু এই পাঁচ দিন ট্রেনিং দেওয়া, আমাদের বাল বাচ্চা আমাদের সংসার কে চালাবে? পাঁচ দিন একটা ড্রাইভারে পাঁচ দিন, আবারও স্মরণ করেন সবাই, আবারও কথাটা শুনেন, পাঁচ দিন এক টানা পাঁচ দিন ড্রাইভিং লাইসেন্সের জন্য আপনাদেরকে ট্রেনিং দিতে হবে। তারপরে ট্রেনিং দেওয়ার পরে এরপরে যদি আপনারা পাস করেন তাহলে ওই প্রতিষ্ঠান থেকে, বেসরকারি প্রতিষ্ঠান থেকে আপনাকে সার্টিফিকেট দেবে, তারপরে আপনি লাইসেন্স পাবেন। আমরা এটা মানি না, এটা তীব্র নিন্দা জানাই। আমরা বিএনপির মাধ্যমে এবং আমাদের আরো অনেক অসুবিধা আছে, এগুলো আজকে আমরা তো একটা জিনিস নিয়ে ইয়া করছি, আমাদের চালকদের মামলার ব্যাপারে আমরা কিন্তু এখানে যারা সিনিয়র নেতৃবৃন্দ আছে আমরা কিন্তু আপনাদের কাজ করি, আমরা কিন্তু ঘরে বসে থাকি না। অনেকেই আমাদেরকে নিয়ে সমালোচনা করেন। আমরা আপনাদের এই মামলার ব্যাপারে পুলিশ কমিশনার মহোদয়, যোগাযোগ মন্ত্রণালয়, বিআরটিএর চেয়ারম্যান সহ অন্যান্য সিনিয়র নেতৃবৃন্দের সাথে আমাদের কিন্তু প্রতিদিনই এই আলাপ আলোচনা হয়। আপনাদের যত রকমের সুযোগ সুবিধা আমরা দিতে পারি, আশা করি বিগত সতেরো বছর যা গেছে, আমরা ভবিষ্যতে আমরা আমি আমার পক্ষ থেকে জাতীয়তাবাদী সিএনজি অটোরিকশা শ্রমিক দল ঢাকা মহানগরের পক্ষ থেকে আপনাদেরকে যত সহজ করা যায় সিএনজি চালকদের জন্য আমরা এই চেষ্টাটা অব্যাহত থাকবে, এইভাবে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী সিএনজি অটোরিকশা শ্রমিক দল ঢাকা মহানগর জিন্দাবাদ। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মোতালেব ভাইকে তার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সম্মিলিত শ্রমিক পরিষদ এসএসপি, এসএসপি প্রধান সমন্বয়ক আমাদের বাচ্চু ভাই।